তো বন্ধুরা ফার্স্ট মাছ চলে আসলো আমাদের। তো বন্ধুরা চলে আসলো আবারও ট্যাংরা, ছোট মাছ কিন্তু বহুত মাছ।
আরে ছোট মাছ, অনেক মাছ পেয়েছি আজকে।
দেখো আসো, দেখো আসো, মাছ দেখো, ছোট মাছ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো we love Sundarban এ সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমরা বড়শি ফেলবো প্রতিদিনের মতো। আর আজকে আকাশের ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, বৃষ্টি ফোটা বন্ধ নেই, বৃষ্টি পড়ছে, আর তার সত্ত্বেও কিন্তু ঢেউ নেই, তাই তো?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু হাওয়া না হলেই হবে।
ঢেউ নেই, হ্যাঁ ঢেউ নেই, কি সুন্দর ওয়েদারটা, ওয়েদারটা কিন্তু ভালো লাগছে, কিন্তু ঢেউ নেই, বাতাস নেই, কত সুন্দর মানে নিরালায় আছি, এটাই ভালো লাগছে, কিন্তু বৃষ্টি পড়ে পড়ুক।
হ্যাঁ, সুন্দর একদম ঝাঁকাস ওয়েদার। মেরে বৃষ্টি হচ্ছে, কোনো আপত্তি নেই আমাদের।
হ্যাঁ, আর আজকের বড়শিতে ফেলবো, আর বড়শি ফেলার জন্য কি রেখেছি রে ভাই চার হিসাবে?
চার হিসাবে লাল চিংড়ি, দেখবে আসো, দেখবে আসো,
দেখবে আসো, দেখবে আসো, এই দেখো লাল চিংড়ি দেখো শুধু।
লাল চিংড়ি আর সীতাবাটি। আর তারপর বড়শি ফেলে দিয়ে আমাদের কি খাওয়া দাওয়া হবে,
আজকের খাওয়ার জন্য সেই মাছ, যে মাছ ধামাকাদার মাছ, শুধু মাছ দেখো শুধু ওরকম ধরে।
একদম ধামাকাদার না? ও
তো আজকের খাওয়ার জন্য বন্ধুরা এই তো চোখা খাবার আজকের খাওয়ার জন্য।
চোখা খাবার, ও তিনজনের খাওয়া একদম জমে যাবে।
আজকে তিনজন রান্না বান্না করে খাবো। আর বন্ধুরা দেখতে থাকো শুধু কেমন রেসিপিটা বানাবো শুধু। চলো ততক্ষণের জন্য আমরা বসি এখন গাঁথতে থাকি, বড়শিটা ফেলার পর তো রান্না বান্না হবে, চলো দেখা যাক।
হ্যাঁ, তো বন্ধুরা আর কোনো ধরি এই ভিডিও এখান থেকে শুরু করি।
শুরু করি।
তো বন্ধুরা আমি বসে পড়ছি, তাড়াতাড়ি ফটাফট লাল চিংড়ি চার গাঁথতে থাকবো, তাই তো?
আর আমি এদিকে
আর ওদিকে শীতের বাজে চার কাটছে, তাই তো? ততক্ষণ গাঁথা শুরু করে দিই।
এদিকে সীতা বাটিগুলো কেটে দিই।
ছুড়ে বুড়ি this this মা দিস, ও মা গো this this,
না না
ফটাফট গাঁথতে হবে আজকে রে, টাইম একদম কম। এই হলো চোখা চার। চলো।
চলো ঝঝ গাঁতো, ঝঝ গাঁতো, ঝঝ গাঁতো, আর আমি তাড়াতাড়ি কুইক কেটে নেবো।
হ্যাঁ গাচ্ছি গাচ্ছি। হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস ওয়েদারটা খুব ভালো লাগছে, বৃষ্টি পড়ছে তো। আর কেমন গরম দিয়েছিল বলতো?
বৃষ্টি হচ্ছে হোক, হ্যাঁ গরমের জন্য একটু ঠান্ডা করে দিচ্ছে।
তো বন্ধুরা, আমিও চার গাঁতে বসে গেলাম, আর টাইমও খুব শর্ট, তাড়াতাড়ি ফটাফট গাঁতো ভাই, টাইম শর্ট, তাড়াতাড়ি কুইক গাঁতো।
হ্যাঁ
আর বড়শিটা আজকের এই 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 ধার দিকে ফেলাবে, কাল প্রতিদিনই আমরা ওই দিকে ফেলতে যাই, আজকের এই ধারের দিকে ফেলে দেখবো কেমন হয়।
হ্যাঁ, প্রথমে জাকি ফেলে দিলাম, যাও চলে যাও। হ্যাঁ মা গো মা, দিস আজকে, দিস ভালোভাবে ধরবি ঠিক জায়গাতে, জায়গা ধরবি আজকে রে। চলো। তো বন্ধুরা, বৃষ্টির সময় বড়শি ফেলতে কিন্তু হেবি মজা হচ্ছে বল।
মজা মানে খুব ভালো লাগছে। মাছটা তো ঠেকাতে
হ্যাঁ কি বলছিস? তো বন্ধুরা, বড়শি ফেলতে ফেলতে এখন শেষের দিকে চলেছি, আর কয়েকটা মাত্র বড়শি আছে দেখো শুধু। ফটাফট বড়শিগুলো ফেলে নেবো, তাই তো? আর কয়েকটা হয়ে গেল, হয়ে গেছে। শেষের দিকে সব লাল চিংড়ি, আর দুটো বড়শি আছে, তারপর সব ফেলে দিলাম, ফেলা কমপ্লিট।
তো বন্ধুরা সব বড়শি ফেলে দিলাম, এবারে দেখা হচ্ছে রান্নার সময়। আর আজকের খাওয়া দাওয়া একদম জমজমাট,
তো গাইস আমরা তো অলরেডি বড়শি ফেলেই দিয়েছি, আর রাতে আমাদের খাবারটা শুধু দেখে নাও, শুধু রান্না হবে, আর কি কি রান্না হবে শুধু দেখে নাও। দেখো দেখো দেখো, শুধু লোটে মাছের সাইজ দুটো দেখো। ও ভাবতে পারো শুধু লোটে মাছের সাইজ।
চোখা সাইজ, একদম চোখা সাইজ। আর তার সাথে অনেকদিন ধরে খাওয়া খাওয়া বলে খাওয়া হয়ে ওঠেনি, আর
হ্যাঁ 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 হয়ে ওঠে না, তার সাথেই দেখো এটাই।
সাইজ কেন দেখো, ও
হ্যাঁ শুধু এইগুলো আজকে রান্না হবে।
দেখে এখন থেকে জিভে জল এসে যাচ্ছে।
ঠিক আছে।
চলো তাহলে কাটিং শুরু কর।
এগুলো সব আমরা লোটে মাছ কাটি, লোটে মাছ হাত দিয়ে কেটে নিই, আর এ যা লোটে মাছটা বড় লোটে মাছ, মানে হাত দিয়ে আর ছাড়া সম্ভব না, কাটা সম্ভব না, এবারে ছুরি দিয়ে কাটতে হবে। মানে এই লোটে মাছটা পিচ করতে হবে বলো।
দাগা দাগা।
সত্যি লোটে মাছ না লোটে মাছ, মজা রে মজা, খেতেও মজা। আহ লোটে মাছের দাগা, ভাবতে পারছো বন্ধুরা, লোটে মাছের দাগা। তাহলে ভাবো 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 শুধু। এ আবার ডিম হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লোটে মাছের ডিম হয়েছে, দেখ
দেখে দেখে দেখে।
ডিম হয়েছে লোটে মাছের। লোটে মাছের ডিম। এক দাদাভাই কমেন্ট করেছিল বন্ধুরা যে আমাদের বটি নেই কেন, তো বটি ছিল, বটিটা মানে খারাপ হয়ে গেছে, একটা বটি আবার কিনতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ একদম বঁটি না হলে এইসব মাছ কাটা, এই লোটে মাছ কাটা তো সহজেই হয়ে যাচ্ছে, কিন্তু এই পাশে যে রাখা আছে এই মাছটা
হ্যাঁ মাছ কাটা অসম্ভব। হ্যাঁ কাটা কাটা অসম্ভব।
কাটা অসম্ভব হয়ে যাবে।
কিরে রান্না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, দুটো লোটে মাছ 7 পিস হয়েছে, 7 পিস। আর তারপরে বড় মাছটা কাটবে বারে। ওফ কাটতে সেই সেই লেভেল। পাখনাগুলো আগে কেটে নি। হ্যাঁ
হ্যাঁ এটা মিনিমাম কতটা ওজন আছে?
হ্যাঁ 800-900 হবে, 800 800-900 হবে। এই এই আমি কি বলছি, এই পাখনাগুলো না ফেলে তো পাখনাগুলো রান্না করলে তো জীবনে যাবে, এ তো নরম কাটা।
তো বন্ধুরা এই মাছগুলো, হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা এই বড় সাইজের পমফ্রেট মাছ আপনাদের ওখানে কত কি দাম চলছে একটু কমেন্টে বলবেন, প্লিজ প্লিজ বলবেন একটু, তাই তো?
হ্যাঁ
কলকাতার দিকে দেখেছি আমি, কাঁচি দিয়ে কাটিং করে। এর আঁশ দেখ কত ছোট ছোট আঁশ,
হ্যাঁ
একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন থেকে জিভে জল এসে যাচ্ছে।
থাম, লাল ফেলিস না।
তাহলে কীরকম কাটিং হবে মাছটা?
এখান থেকে এরকম কাটিং করতে হবে, এখান থেকে এরকম কাটিং করতে হবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা চলো। হুম, বাহ, খুব সুন্দরভাবে কেটে গেল।
এ মনে হয়।
অতটা ভালো লাগবে না।
ও সেই সেই, শুধু মাংস রে মাংস, শুধু মাংস।
চলো।
এবার পিস করে নিতে হবে, তাই তো?
হুম,
দের মশাই পায়ে থেকে ছেড়ে যাচ্ছে। চল, একটা মাছ ওটা ওইগুলো হয়েছে।
তো বন্ধুরা দেখো, আমরা তিনজনে আছি আর শুধু
বল।
তো বন্ধুরা আমরা তিনজনে আছি নৌকাতে, আর ক্যামেরাম্যান আছে আর আমরা দুজন আছি, আর দাদা নেই, দাদা শরীর খারাপ বলে দাদা এখন উপরে আছে, রেস্টে আছে। তো শুধু মাছগুলো দেখো, কতগুলো মাছ কেটেছি আজকে রে তিনজনে।
কত পিস হয়েছে দেখি একবার।
আর লোটে মাছ হচ্ছে 1 2 3 4 5 6 7 পিস। আর কম ইয়ে চাইনিজ মাছটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 12 পিস।
বাহ, 3 4 12।
3 4 12।
খাওয়া দাওয়া জমজমাট। জলের স্রোত ভালো বইছে না?
হ্যাঁ ভালোই জলে স্রোত আছে, দেখ টান কাছে দেখ।
হ্যাঁ,
মাছগুলো হলুদ দিব আর দিয়ে মাখাতে হবে।
জল ফেলে আমি।
হ্যাঁ জল ফেলে দাও, তেলটা একটু গরম হোক।
চাইনিজ মাছ ভাজা হবে আর এদিকে লোটে মাছ খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ একবার খাও দেখি কেমন আছে।
হ্যাঁ চলো চলো চলো, কি গরম রে।
সত্যি লোটে মাছ ভাজা।
তবে লোটে মাছ ভাজা এই প্রথমবার খাচ্ছি,
হ্যাঁ শুনেছি লোটে মাছ ভাজা করে, কিন্তু এই প্রথমবার ভেজে খাচ্ছি, হেভি লাগছে।
এই ভালো লাগছে। মানে এবার আমরা ফেরার সময় ভাজা করে খাবো।
আবার মানে লোটে মাছ একটু মোটা মোটা হলে,
হ্যাঁ, মোটা হলে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ মোটা হলে খাওয়া যায়। ইস, মানে মাছ ভাজা কমপ্লিট। আর মাছ ভাজাগুলো তুলে নি। পেঁয়াজ একটু কেটে দে। দেখো মাছ ভাজা কমপ্লিট, এবার তরকারি চাপাবো। আজ তো গাইস দিয়ে দেবো এবার রসুন, এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। তো গাইস আমাদের তরকারি করা শেষ হয়ে গেছে, আর তরকারি শুধু ফুটছে দেখো। আর এই মশলাটা একটু মেরে দেবো, মানে মশলাটা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেবো। সেই লেভেলের তরকারি। তো গাইস খাওয়া দাওয়া আরম্ভ করবো। আর এখন এটা পেটি দেখো, শুধু থালাগুলো সরে দাও, থালাগুলো সরে দাও।
খাওয়া দাওয়া জোরদার। আর বৃষ্টি হয়েছে, পোকামাকড় সব উড়ে বেড়ায়। আজ সব খেয়ে নেবো আজকে রে।
মাথা ছিল
হ্যাঁ,
তিনটে পরে নেবো না এখন দিয়ে দেখো।
লাস্টে নেবো, হালকা হালকা ঝোল দিয়ে দে। ব্যাস ব্যাস ব্যাস, থাক।
বেশ হাঁটু তরকারি সেন্টটা দেন পেট ভর্তি হয়ে গেছে, খাবিটা কি ব্যাস। সেই লেভেল, সেই খা। গরম খুব।
হালকা গরম আছে, চলে যাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তবে কিন্তু অন্যদিন হচ্ছে আজকের রান্নাটা অন্যরকম হয়েছে, অন্যরকম মানে একদম অসাধারণ।
মাছটা দেখতে হবে।
কি মাছ খাচ্ছি রে।
মাছটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর মাছ তোলা হবে, তাই তো?
কিছুক্ষণ রেস্ট নিয়ে বসে তোলা হবে। তো বন্ধুরা, আমাদের গ্রাবি তোলা হয়ে গেছে, নোংর তোলা আর বড়শি টানার কাজ শুরু করে দিই।
শুরু করে দিয়েছি, দেখা যাক এবারে।
হ্যাঁ,
তো বন্ধুরা ফার্স্ট মাছ চলে আসলো আমাদের। তো বন্ধুরা চলে আসলো আবারও ট্যাংরা।
কোথায় ঠিক না লাইটটা কোথাও?
তো আবারও মাছ চলে আসলো, আবারও মাছ আছে, আবারও মাছ চলে আসলো। বাঁদিকে রাখ, চলে আসলো খোলা। আবারও মাছ আসছে, আবারও চলে আসছে মাছ। এই দেখো মাছ চলে আসলো।
হ্যাঁ, আমাদের গান করতেও তোমাদের গান শুনতে অসুবিধা হয় না?
তো আবারও চলে আসলো মাছ, আবারও মাছ আসছে। হ্যাঁ চলে গেল।
মাছটা ছেড়ে দিলি?
হ্যাঁ আবারও মাছ আছে। তো বন্ধুরা মাছের সাইজ ছোট কিন্তু মাছ অনেক আছে।
খবর মারছে।
ও মাছ চলে আসছে, মাছ চলে আসছে। এই তো এদিকে এদিকে সামনে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বেশ বড় সাইজের মাছ।
কি এসছে রে?
খেজুর পাতা বাঁদিকে ফেলো, বাঁদিকে ফেলো। মাছ আছে আবার, এই চলে আসলো মাছ। আবার মাছ আছে, এই যা চলে গেল।
দুটো মাছ ছেড়ে দিলে?
হ্যাঁ
ঠিক আছে চলো আবার হবে। চেপে দে না, চেপে দে।
আবারও মাছ চলে আসলো।
ওখানে মাছ আসছে রে,
হ্যাঁ আবারও মাছ আছে।
আবার মাছ আছে,
হ্যাঁ বড় সাইজের মাছ আছে। এই চলে আসে,
আবারও আছে,
দেখি যায়নি। এই চলে আসলো, আবার মাছ আছে, আবার মাছ আছে, এই চলে আসলো। এই আবার মাছ আছে, এই চলে আসলো।
ওখানে মাছ আসছে রে,
আবার আছে।
আবারও আছে।
আর বাড়িতে হবে না। তো বন্ধুরা বড়শি টেনে শেষ করে দিলাম।
তো বন্ধুরা, আর ভাই এতক্ষণ বড়শি টানলো আর আমি হালে ছিলাম। আর বড়শি টেনে কত কি মাছ পেয়েছে শুধু দেখো, কত কি মাছ পেয়েছি দেখো ভাই।
অনেক মাছ, ছোট মাছ কিন্তু বহুত মাছ।
আরে ছোট মাছ, অনেক মাছ পেয়েছি আজকে,
দেখো আসো, দেখো আসো, মাছ দেখো, ছোট মাছ কিন্তু মাছের সংখ্যা দেখো কত, প্রচুর মাছ হয়েছে আজকে,
আজকে প্রচুর মাছ পেয়েছি।
অনেক মাছ।
অনেক মাছ হয়েছে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।